আদা দিয়ে তুলসী পাতা দিয়ে খাই, মাথাটা একটু ছাড়বে তাহলে। এইভাবেই চলছে। এখন বেশ ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, তাই এলাম, খিদেও পেয়েছে। কটা বললাম? নটা তেতাল্লিশ বাজে, তেতাল্লিশ। এই তরকারিটা থাকুক, কালকে আমার কাজে লেগে যাবে। কোনো সবজিপাতি তো নেই ঘরে, কিচ্ছু নেই। ডিম আছে বোধহয় চারটে কি চারটে খান চার পাঁচেক ডিম আছে মনে হয়। বন্ধুরা, এলাম তোমাদের সামনে আরেকটা দিন, দশটা ছয় বাজে। আজকে একুশে আগস্ট বুধবার। শুভ সকালটা আর বলতে পারছি না। সারাদিন এত খবর দেখছি, ভাবছি, মনে হচ্ছে শুভ তো নেই, দিন আর শুভ নেই, যে অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তাই শুভ সকাল বলছি না। কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। তো একটু চা খেতে এলাম, প্রচণ্ড খিদে পেয়েছে, চারটে থেকে জাগা। তো একটু আদা দিয়ে তুলসী পাতা দিয়ে খাই, মাথাটা একটু ছাড়বে তাহলে। কালকের তরকারিটা জাল বসানো বসিয়েছি। বাড়ির লোক তো খেয়ে বেরিয়ে গেছেন। এবার আমার আজকে তো তরকারিটা করেই রেখেছি জানোই, বেশি করেই করা আছে তরকারি, তাই জন্য আর রান্না আজকে আমার আর বাদ নেই। হ্যাঁ, জামা কাপড়টা কাচতে দেবো ভাবছি, জামা কাপড় কাচ মেশিনে দেবো। এই আর কি করব না করব দেখি, মানে কিছু ঠিক করে উঠতে পারিনি। রান্নাটাই তো মেইন থাকে, রান্না করলেই তো সব কিছু। এবার রান্নাটা যখন থাকে না তখন আর সেরকম কাজ তো আর থাকে না। তো এই হলো ব্যাপার আর কি। খই নিতে হবে, একটু খই খাবো। বললাম না প্রচণ্ড খিদে পেয়েছে, কাজে একটু খই খই আর একটু বিস্কুট দুটোই দিতে হবে, প্লেন ক্র্যাকার বিস্কিট আর খই। আর জল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। হ্যাঁ, তো চলো চাটা ফুটছে।
চায়ের জলটা ফুটে গেছে, এবার চা পাতাটা দিয়ে দিই। আজকে তো বললামই তুলসী পাতা আর আদা দিয়েছি আর একটু ছোট্ট এলাচ, একটু ভালো লাগে খেতে। তো সব দিন হয় না, সব দিন আর ইচ্ছে করে না তাই। আর ঘরে সব সময় তো তুলসী পাতা থাকে না, ধরো ফুল ফুরিয়ে গেলে তো তখন আর তুলসী পাতা পাই না। তো যাই হোক, হয়ে গেল। এইবার ছেঁকে নিই, ছেঁকে নিয়ে ঘরে গিয়ে বসে একটু নিশ্চিন্তে চাটা খাই। তারপরে কি করব না করব তখন সেটা দেখা যাবে।
বন্ধুরা, এখন বাজলো নটা তেতাল্লিশ। সেই সকালের পর এতক্ষণে তোমাদের সামনে এলাম। মানে কি করে যে দিন কাটাচ্ছি মানে আমি জানি না, এইভাবেই চলছে। এখন বেশ ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, তাই এলাম, খিদেও পেয়েছে। কটা বললাম? নটা তেতাল্লিশ বাজে, তেতাল্লিশ চুয়াল্লিশ। হ্যাঁ, তো ওই ভদ্রলোক তো ঘুমাচ্ছে দেখছি, ডাকলাম তো সাড়া পেলাম না। দেখি আরেকবার খাবার দাবারগুলো যেগুলো আছে সেগুলো তুলে রাখি। আর কালকে সকালে আবার স্কুলে যাবেন, তখন খেয়ে। মাছটা কৌটোতে ঢেলেই রেখেছি আগে, ভাতটা ইয়ে করে দিই। এইভাবেই কালকে আবার কি করবো, কিছুই তো নেই আর বাজার, ওই পোস্ত টোস্ত এইসব আর কি দিয়ে দেবো কিছু। ওনার আবার মাছ বলতে হবে, এখন ইয়ে হয়ে গেছে আবার রুই কাতলা। দুদিন পাবদা ট্যাংরা খেয়ে বললো ভাল লাগছে না, খাবো না, রুই কাতলা খাবো। আবার রুই কাতলা হবে করবে, আবার বলতে হবে যে রুই কাতলা না পাবদা ট্যাংরা, এইসব হয় বলো তো।
ভাতটা তুলে দিলাম আমি, দেখেছো আমার কাণ্ড, একটু ভাত খাবো তো। কি বলি বলো তো, আমার আমারে আমাকে নিজেকে নিয়ে আমি নিজে আর বুঝি না, হুম, এমন আমার কাণ্ড। দেখ এটা গরম হয়ে গেল, একটুখানি ভাত ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ভাত ঠান্ডা হয়ে গেছে, ভাতটা গরম করতে হবে, হাত ধুয়ে নিই। নিয়ে এবার যাই ঘরে। কিছুই তো ব্লগ করিনি, শেষ করবো কি, এইটা বোধহয় শেষ করতে করতে কাল সকালে গিয়ে শেষ করে তারপরে ছাড়বো। আজকাল আর করে রাখতেই পারছি না, আগা কিছুই হচ্ছে না, চলছেই না, মানে এই এমনি এমনি কাটছে, কীভাবে যে কাটছে নিজেও বুঝে পাচ্ছি না কীরকম কাটছে। তো আজকে আমাদের এখানে বিকেল চারটে থেকে ভোর চারটে পর্যন্ত medical college, Murshidabad Berhampur medical কলেজের সামনে মানে অবস্থান রয়েছে। তো আজকে আর কেউ গেল না, মানে যাদের সঙ্গে যাই তারা কেউ গেল না, তাই জন্য। আর হয়তো কেউ গেলে হয়তো হয়তো ঘন্টা দুয়েক যেতাম। তো কেউ সবাই সবাই তো ধরো পায়ের প্রবলেম, শরীরের প্রবলেম, বয়স হয়েছে। আমার বৌদি আমার থেকে অনেকটা সিনিয়র, উপরে যে দিদি থাকে সেই দিদি অনেক সিনিয়র, আমার থেকে অনেকটাই সিনিয়র, এই দুজনেই, তাদেরও সবারই পায়ের প্রবলেম, আর আমার তো আছেই জানো, তাই জন্য হয়নি। আগামীকাল আছে একটা ডাক, তো প্রত্যেক দিনই আছে। আগামীকাল ব্যবসায়ী সমিতির থেকে এই করেছে, আগামীকাল দেখা যাক সেটা কি কথাবার্তা বললে দেখি কীরকম কত দূর কি পারবো মিছিলে। হাঁটাটা তো আমার একটু সমস্যা হয়ে যায়, দেখা যাক। হ্যাঁ, তো আমাদের এখানেও একটু হয়তো কথা টথা বলবে সব, দেখা যাক কি হয়। তো চলো ভাত বার করে গরম করে ওষুধ খেয়ে নিই ততক্ষণ, তারপরে এসে ভাতটা গরম করছি। এইরকমভাবেই যে কি গয়ং গচ্ছ করে কাটছে, গয়ং গচ্ছ না গো, খবর দেখছি সমানে, মানে সারাদিনই ওই খবরই দেখছি, কাজ যেটুকু যা যা কাজ করছি করছি। আজকে তো রান্না করিনি, কালকে রান্না করে রেখেছিলাম তাই জন্য করিনি। আর ওই শুধু নিউজ চ্যানেল দেখছি, শুধু খবর দেখছি। যাও ঘর থেকে আসি ওষুধটা খেয়ে, কেমন কি একটু ভাত দেখছি, একটুখানি পনিরের তরকারি আছে ছিল, খেয়ে নি ওইটুকুনি। এই তরকারিটা থাকুক, কালকে আমার কাজে লেগে যাবে। কোনো সবজিপাতি তো নেই ঘরে, কিচ্ছু নেই। ডিম আছে বোধহয় চারটে কি চারটে খান চার পাঁচেক ডিম আছে মনে হয়, আর একটু আলু আছে, পেঁয়াজ আছে, এই আর কটা গাজর, ক্যাপসিকাম, দুটো টমেটো, আর আর কি, আর তো কিছু কাঁকরোল আর করলা মনে হয়, সেগুলো খুব একটা ভালো আর নেই। ফ্রিজে থেকেও তো দেখছো, বলছি না সবজিপাতি কী হয়ে যাচ্ছে সব, কেন বর্ষাও না কিছুই না, তাও আনাও হয়েছে অবশ্য অনেক দিনই। তো যাই হোক, এই তরকারিটা থাকলো, আর কিছু হোক যাই হোক একটুখানি করে হয়ে যাবে কালকে। আর সেরকম হলে একটু পোস্ত বেটে নেবো, একটু পোস্ত দিয়ে ভাত মেখে খেয়ে নেবো। হ্যাঁ, এই অত আর মাথা ঘামানোর ইয়ে নেই, খাওয়া দাওয়া নিয়ে যা হলো হলো, ওষুধটা খাওয়ার জন্যে যেটুকু খাওয়া, তা নাহলে তো সকাল থেকে তো ওই খই খেয়েই থেকে যাচ্ছি। দুধটা জাল দিয়ে দই পাতা হচ্ছে না অনেকদিন। এমনি দই কিনে এনেছি আজকে অনেকদিন পর, জানো মিষ্টি দই খুব ভালো, এই ভাই নিচে ভাইয়ের দোকানে এরকম করে কাপে সে আইসক্রিম কাপগুলো, কাপ আইসক্রিম হয় না ওরকম মিষ্টি দই খুব ভালো খেতে। তো ওইটা কিনে এনেছিলাম, ওই দইটা খেয়েছিলাম, ওই খইয়ের সঙ্গে একটু দই খেয়েছিলাম। তো এই চলো তোমাদের সঙ্গে কথা তো বলতে হবে অনেক, মানে একটু আধটু কথা কালকে সকালেই বলবো, আর এটা তো শেষ হবে না। আর এখন তো আর খেয়ে দিয়ে আর কথা বলার ইয়ে থাকবে না। কালকে সকালে এসে মানে একদিনে আর কমপ্লিটই করতে পারছি না। আগে করতাম কাজ করে করে ইয়ে হয়ে যেত, এখন আর কীরকম যেন একটা হয়ে আছে। হলো চলো ভাতটা গরম হলো নি, সব ইয়েটাও অফ করলাম, ওয়াটার ফিল্টারটা আবার নষ্ট হয়ে যায়নি তো, ফ্রিজেই তো ছিল অবশ্য। চলো যাই ঘরে, কেমন বন্ধুরা একটুখানি এলাম তোমাদের সামনে। দেখোই তো এখন মানে কদিন ধরে সেরকম কাজকর্ম কিছু সেরকম শেয়ার করা হচ্ছে না, তো তোমাদের কমেন্টের কমেন্টও পড়া পড়ে আর ওঠা হচ্ছে না সব। তবে এখন একটু মানে পড়ছিলাম কমেন্ট কমেন্টগুলো। তো খাওয়ার জন্য বলেছো অনেকেই, হ্যাঁ খা খাচ্ছি, মানে ওই কোনো কোনো দিন আর কি ইচ্ছে হয় না। আর আমি একটু সেন্টিমেন্টাল জানোই, তোমরা এতদিনে জেনে গেছো যে চাইলে তো আমি নিজে খেতেই পারি, কিন্তু ওই কোথাও গিয়ে মনে হয় যে কী দরকার শুনছি। আমার মেয়েও আমাকে বকে যে এত বছর শোনার পরে কারোর কি আর সেই জিনিসটা থাকতে পারে, এ তো মানে শুনেই আসছো, এরকম তো নয় যে হঠাৎ করে আজকে তুমি নতুন শুনছো যার জন্য তুমি এরকম করছো। তো না, বিষয়টা তা না। তো ওই আর কি, যাই হোক, যেভাবেই হোক মানুষ এইরকমই মানুষ। তো যাই হোক, এক্সপেকটেশন থাকা উচিত না। তারপরেও যে আমি এগুলো করি, এগুলো আমার নির্বুদ্ধিতা মূর্খামি, সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু তারপরেও করে ফেলি আর কি। না আমি খাবো, নিজে রান্না করলাম সেদিন দেখলে খাবো, আজকেও তরকারি রয়েছে, আর যা আসবে একটু নিজের মতো অবশ্যই খেয়ে নেবো। আচ্ছা, আরেকটা যেটা কেউ কেউ বলেছো যে একজন বলেছো যে তোমার যা রিসোর্স, তোমার যে মানে আমার যে উত্তরাধিকার সূত্রে যা রয়েছে সেগুলো তোমার নিজের জন্য রাখো, তোমার অবর্তমানে তো তোমার সন্তান পাবে, কেন তুমি এখন ইয়ে করবে? হ্যাঁ সেটা তো নিশ্চয়ই, তবে সন্তানের কোনো প্রয়োজন, ধরো বিয়ে শাদী বা যা কিছু, তার বাবা যখন মানে কিছুতেই কোনো কিছুই করবেন না, তো আমার মা হিসেবে আমার মনে হয় যে সেগুলো দেওয়ার। আর তাছাড়া আমি এমনই একটা মানুষ না, আমার মনে হয় না, আমার মনে হয় কী হবে, আমার তো জীবন যা হওয়ার হয়েই গেল, আর কিছু হওয়ার নেই। তো আমার সন্তান থাক পাক, আমি নিশ্চিন্ত হয়ে চোখ বুজতে পারি। তো জানি এটার সঙ্গেও তোমরা একমত হবে না, এটা একান্তই আমার চিন্তা ভাবনা, এটা আমি অন্য কখনো চিন্তা করি না যে মানে আমার বাবা মা বেঁচে থাকাকালীন আমাকে দিয়ে দেবেন এটা জীবনে ভাবিনি কোনোদিন, এসব নিয়ে ভাবিনি। বাবা চলে যাওয়ার পর অটোমেটিক্যালি মানে সেগুলো এসছে, বা মা মারা যাওয়ার পর বাবা আমার সঙ্গে সব জয়েন্ট করে দিয়েছিলেন, কারণ উনি বুঝেছিলেন যে পরে নয়তো আমি অসুবিধায় পড়বো। তো এই ব্যাপার, আমি এ সমস্ত কোনোদিন নিজে মাথা ঘামাইও না, এগুলো নিয়ে আমি খুব একটা সত্যি কথা খুব একটা কেন সেরকম আমি বুঝিও না। তো মেয়েকে এ করলে মেয়ে সেই হিসেবেই আর কি। আর তাছাড়া মেয়ে যেহেতু বোঝে, মেয়ে তো চায় না কোনো মতেই, একদমই না, সেরকম ওর মেন্টালিটি পুরো ওরকম, যতই হোক আমার মেয়ে তো হ্যাঁ ওরকম নরম সরম আমার মতন অত্যধিক সেন্টিমেন্টাল বা এগুলো নেই, এটা নয়। ভাগ্যিস thank god, ভাগ্যিস আমার মতন এরকম হয়নি। তবে কিছু তো পাবে। এই যে মা বাবার প্রতি সেবা করার মানসিকতা, তাদেরকে দেখ দেখভালের মানসিকতা, বা কোনো রকম যে আমার বাবা মা, আমি অনলি চাইল্ড, টাকা যা আছে আমার, আমি থাকবো, আমি ওইভাবেই থাকবো, দরকার নেই আমার, না। সে প্রথম থেকেই, সে গ্র্যাজুয়েশনের পরেও সে কিন্তু চাকরি জোগাড় করে চাকরি করেছে, যেহেতু কিছুদিন তার অফ ছিল, যেহেতু সে ম্যাটের প্রিপারেশান নিচ্ছিল। মানে এই মেন্টালিটি নেই যে আমি বসে বাড়ি থেকে টাকা নেবো বসে খাবো, এরকম। এইটা একটা গেল। আর কেউ বলেছে দিদি তুমি এত অসুস্থ তারপরেও যে তুমি প্রতিবাদ মিছিলে যাচ্ছ বা জমায়েতে যাচ্ছ, এটা ইয়ে লাগছে। এটা দেখো, এটা যেতেই হয়, হবে, এটা যেতেই হবে। একজন মহিলা হিসেবে, একজন মা হিসেবে, মানে যাকে নৃশংসভাবে অত্যাচার করে মারা হলো, সে কিন্তু আমাদেরই মেয়ে, আমরা প্রত্যেকে তার মা। কাজে আমাদের সন্তানকে এত নিষ্ঠুরভাবে শেষ করে দেওয়া হলো, সেটা থাকা যায় না ঘরে। তবে যেমন গতকাল এখানে ছিল, সেটা সম্ভব হয়নি, কারণ কাল বিকেল চারটে থেকে আজ ভোর চারটে পর্যন্ত তো কেউ কাউকে পায়নি, একা তো যেতে পারি না, কাউকে না পেলে যেতে পারি না। আর মিছিলে হাঁটাটা সেটাও কষ্ট। পরশু উনিশ তারিখে হেঁটে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, জানোই তোমরা, প্রচণ্ড ঘামি আর পায়ের প্রবলেম। তো ইয়ে আজকে আবার একটা আছে, সেটা কটা থেকে সেটা একটু খবর নিতে হবে, চেষ্টা করব যদি হয় তো যেতে, মানে যখনই যেটা পসিবল হচ্ছে যাচ্ছি। হ্যাঁ, বাধা, আবার এটাও বলেছে কেউ যে বাড়িতে প্রতিবাদ করতে পারেন না, এখানে কি করে করছেন। হ্যাঁ, বাড়িতে প্রতিবাদ করতে পারিনি হয়তো, সেই জন্য বাইরে এই অন্যায়গুলোর প্রতিবাদ করতেই হবে। তবে এই তো এইমাত্র বেরোনোর আগে বেরিয়ে গেলেন, এখনই বেরোনোর আগে বলে গেলেন বাড়ি থেকে যেন বেরোবে না, কোনো রকম এইসব প্রতিবাদ প্রতিবাদ এইসবে যেন যাবে না। তো আজকে আমি একদম কঠিনভাবে পরিষ্কারভাবে শুনিয়ে দিয়েছি যে মাইন্ড your own business. আমি আমার গার্ডিয়ান আমি নিজেই, আমি ফিফটি থ্রি প্লাস, আমি একজন কন্যা সন্তানের মা। অন্যের সন্তান আমি তাকে জন্ম দিইনি বলে, অন্য একজন মা জন্ম দিয়েছে, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে বলে আমি ঘরে বসে আরাম করে এসিতে বসে হ্যাঁ মুভি দেখব, আমি ঘুরে বেড়াবো, সেজে গুজে এখানে যাব, মার্কেটিং করব, নেক্সট টু ইম্পসিবল। আর আমি বল এটাও বলে দিলাম যে ফার্দার এই কথা যেন আর না শুনি। আমি কখন কোথায় বেরোবো আমি ঠিক করব।
তুমি নও, তুমি কেউ নও। You are not my guardian. আমার গার্ডিয়ান আমি নিজেই। আমি এই ফিফটি থ্রি প্লাস, আর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চার মাস পর জানুয়ারি তিন তারিখে আমার চুয়ান্ন বছর হবে। কাজেই আমাকে ইনস্ট্রাক্ট করবে আর নয়। Don't try to instruct me, পরিষ্কার বলে দিলাম। তো তারপরেও বাড়ি এসে করবেই ঝামেলা, তো যা খুশি করতে পারে, I don't care, really I mean it, I don't care. তোমরা বলবে তাহলে তুমি যদি কেয়ার করো না তাহলে তার কথা শুনে তুমি খাওয়া কেন এ করছো? ওটা হয়ে যায় মাঝে মাঝে, কিন্তু আর করবো না, করবো না। আমি আমার মতো করবো, আমার মতো থাকবো। তাতে তার না পোষালে সে বেরিয়ে যাক। He can go wherever he wants to go and stay, আমার কোনো প্রবলেম নেই। এই বাড়ির ছাদের মালিকানা আমার রয়েছে, অর্ধেক মালিকানা। কাজে আমাকে যে ভিডিও ক্লিপিংস তোমরা জানো না, যারা জানো তারা বুঝতেই পারছো, যে ভাষায় আমাকে আক্রমণ করে বের করে দেওয়ার কথা বলেছেন, যে নোংরা ভাষা, যে জঘন্য ভাষায়, সেটা তো পসিবল নয়। তো এই হলো ব্যাপার। এই তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিলাম। আর যেটুকু যা কাজ যেমন পারবো, আজকেও কতটা কি জামা কাপড় হয়তো কাচতে দেবো, করবো, রান্না আজকেও করছি না, যা এ হচ্ছে সেটা। ফেসবুকে প্রোটেস্ট নানান দিয়ে দিচ্ছি, প্রোটেস্ট এইভাবে চলছে। নিউজ শোনার একদম টাইম মানে ভীষণভাবে। আর আরেকটা বলেছো যে বহু ইউটিউবারকে দেখে মনেই হচ্ছে না যে এত কিছু হয়েছে। আমিও দেখলাম, আমিও দেখলাম তারা তাদের ইয়ে নিয়ে ব্যস্ত। আমি বরং ডেইলি ব্লগারদের দেখেছি, তারা বাইরে বেরিয়ে প্রোটেস্ট করেছে, বড় বড় ব্লগিং চ্যানেল কিছু বাইরে বেরিয়ে প্রোটেস্ট করেছে আমি দেখেছি। কিন্তু এখানে যারা আরও রয়েছেন, যারা সমালোচনা করেন, তাদের মধ্যে খুব কম কয়েকজন প্রোটেস্ট করেছেন, ভিডিও করেছেন, কিন্তু বাদ বাকিদের মনেই হচ্ছে না যে এত বড় একটা ঘটনা। তারা নিজেদের এই নিয়ে বসে আছেন, জাস্ট কিছু ভাবার মানে কিছু বলার নেই, এদেরকে কিছু বলার নেই। যার যার মেন্টালিটি, তাদের এটাই মনে হয়েছে যে কোথায় কার মেয়ে খুন হলো, ধর্ষিতা হয়ে তার তাকে শেষ করে দেওয়া হলো, আমার কি, আমি তো আছি ভালো, আমি ঘরে বসে একের পর এক ভিডিও বানাবো, টাকা ইনকাম করব। তোমরা একটা দেখে রাখবে, আমি যেটা একটা ভিডিও করেছিলাম, মানে আমার এই চ্যানেলেই পুরোটাই তিলোত্তমাকে নিয়ে করেছিলাম, সেটাই কিন্তু আমি মনিটাইজেশন অন করিনি। যেগুলোতে আমি কাজের কাজ করছি, করতে করতে কাজ শেয়ার করছি, করতে করতে কথা বলছি, সেই প্রসঙ্গে কিছু, সেগুলোতে মনিটাইজেশন অন থাকছে। কিন্তু যে ভিডিওটা আমি পুরোটাই শুধু ওকে নিয়েই করেছি, সেখানে কিন্তু আমি মনিটাইজেশন অন করিনি, বাই প্রিন্সিপাল। হ্যাঁ, আর আমার সেকেন্ড চ্যানেলে আমি তিলোত্তমাকে নিয়ে বলেছি, ওখানে লোক দেখে না, তোমরাও দেখো না, হ্যাঁ মানুষ দেখে না, মানুষ বেশি দেখলে ভালো লাগে, ভালো লাগে এই কারণেই করার উৎসাহ বোধ করি। তবে ওটা ওই চ্যানেলেও করবো, আজকে আজকেও আমি করবো, কিছু পরপর করে রাখবো, সেগুলো পোস্ট করবো পরপর, কারণ আমি ভীষণভাবে খুঁটিয়ে প্রত্যেকটি নিউজ চ্যানেল এবং প্রত্যেকটি নিউজ মানে পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করছি। সকাল থেকে কাজে কাজ করছি, টিভি চলছে এবং এগুলো নিয়ে আলোচনা, ডিসকাস। আমার তো ডিসকাস করবার কেউ নেই, আমার বাড়ির লোকের সঙ্গে তো আমার কোনো কথাবার্তা নেই, জাস্ট এক ছাদের তলায় বাস করি এটাই। সামনের ঘরে দাদা বৌদির সঙ্গে, দাদার সঙ্গে স্পেশালি এগুলো ডিসকাস করছি। এগুলো মানে ডিসকাস করতে হয়, কারোর সঙ্গে না করলে তুমি কী করে এ করবে? আর যখন আমরা একসঙ্গে যাচ্ছি দল বেঁধে প্রোটেস্টে সামিল হতে, তখন সেখানে হচ্ছে ওভার ফোন কিছু বন্ধু বান্ধব বান্ধবীদের সঙ্গে ডিসকাস হচ্ছে এইগুলো। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো আর হাসি খুশি থেকো। কাউকে আমি বলতে পারছি না, যতদিন না আমরা সুবিচার পাচ্ছি তিলোত্তমার জন্য, যতদিন না এই অন্যায়ের একটা মানে তীব্র একটা সাজা হচ্ছে, ততদিন পর্যন্ত কেউ ভালো থাকো, আনন্দে থাকো এটা বলতে পারবো না। ভালো থাকার চেষ্টা করো মানে নিজেকে ভালো রাখো, যাতে প্রতিবাদটা করতে পারো। সবাইকে রাস্তায় নামতে হবে তা না, যেটা যেমন নবান্ন চলোর যে ডাকটা হয়েছে, আমার মতো মানুষের পক্ষে তো যাওয়া সম্ভব নয়, দুশো কিলোমিটার দূর এবং অসুস্থ, কিন্তু মানসিকভাবে আমি পুরোপুরি থাকবো। হুম, তো ঠিক আছে বন্ধুরা, কিসের এগুলো ফোনের আওয়াজ হচ্ছে, এগুলো ইয়ে নয়, কোনো নাম্বার ইয়ে ফুরিয়ে গেছে বোধহয় চার্জ, তাই ইয়ে। তো হ্যাঁ, ভালো থেকো, আজকের মতো এলাম, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ নিরাপদে, সুস্থ আর নিরাপদে থেকো সবাই।